কাঁচা মরিচ কাটি।
হে এরা ফের এরা উঠাইবেন?
উমা মরিচ তো বাদে। আম্মু, চানাচুর বের করি।
হ্যাঁ চানা, হ্যাঁ বের করো। এইখানে না তো চানাচুর, ওইখানে না, ওয়াশরুমের দরজাটা বন্ধ করলে না?
জানি এখানে
চানাচুর হয়েছে ওই যে ইয়াদ গোড়া ফের ইয়াত রেকটা রেকটা
কোন একটা।
ওই যে ওই পাশের রেকটা।
বাপটা খানা ডুবে তো
ও আনতে পারবো না, একটা বই উঠবে আনতে না আনে
খালি চানাচুর খেত।
পাই কোথায়
বাবা বডিটা নিয়ে এও,
খাইতেই
বডিটা নিয়ে বডি,
আগে পাঠা নাই
তুমি বটনিটা নিয়ে আসো।
হ্যাঁ কিসের না,
পাঠা নাই পড়া।
আরে বাবা তুমি বটনিটা নিয়ে আসো,
আগে বটিটা নিয়ে আসো।
আগে চানাচুর।
তুমি বটনিটা নিয়ে আসো। আবু ফেস কেটে চানাচুর দিতে।
আসসালামু আলাইকুম, কে কোথায় আছেন লাইভে যুক্ত হয়ে যান। হ্যাঁ তুমিও যা জানো আমারে।
আম্মু মনে হয় এটা ভাবতাছে যে তোমার বিয়ে করে দিবে।
ওই
ইস, এই বোকা মেয়েরা বোকা বোকা কথা।
আ আম্মু
আচ্ছা কে কোথায় আছেন লাইভে একটু যুক্ত হয়ে যান।
তোমার এই জিনিসটি ভালো লাগে না। ওই এই বড় না নাকি ভালো এটা না,
আমি তো এখন না, এই মাঝখান দ্বারা ইয়ার নিচে নামিনি, এখন তো আমি নিচে না।
বড়
আমার লাইফটা কি ঠিকঠাক আছে?
ওই পাত্রে এটা না।
আমি হেলা দেই না,
এ লাইভের সামনে আলাদা
মানুষ নেই। ফলের ইয়া দেখে মানে কেউ আসে না।
সুন্দর নায়িকা ছবি নাহলে আম্মু
হ্যাঁ
আম্মু যে সকাল আজকে লাইভ করেছিল না, বাইশ জন ছিল, বাইশ।
না,
দেখো তুমি বাইশটা ভিউজ।
ওইটা পরে দেখছি বাইশ জন ছিল না। হ্যাঁ তোমার আব্বুর লাইফে বাইশ জন থাকে, একটা না।
আসলে
এই এমন আমার গুলাতেও থাক, তাই আমারটা পঁচিশ জনও থাকে।
সবাই করতেছে একজন
হ্যাঁ
সবাই করতেছে একজন
এখন কি যে তিন মিনিট মাত্র হয়েছে, এখন আর আসবো না।
এখন আসবো।
হ্যাঁ দশ মিনিট পরে আসে।
দশ মিনিট।
হুম হুম এক মিনিট দুই মিনিট তিন মিনিট পরেই চলে আসে।
আমার এই জিনিসগুলা ইয়া ঠিকঠাক আছে, আয়নাটা ভাঙ্গা তো দেখাও যায় না। এই কয়েকদিন না এই কানটাতে ব্যথা পাইছি। কি ব্যাপার লাইভে লোক আসে না কেন? না না। আচ্ছা আজকে বিকালবেলা ঘুমাইলো না কেন? হ্যাঁ সেটাই তো, এমন না যে দশটা পর্যন্ত ঘুমাইছে আজকে, কিন্তু সাড়ে আটটা বাজে উঠে গেছে। সাড়ে না সাড়ে নয়টা বাজে মনে, না না সাড়ে আটটার দিকে উঠছে। কলমে খালি আসবে না তো? লেখছো বিজ্ঞান লেখছো? ইসলাম শিক্ষার ইয়াই তো পায় না মাইয়ে। আচ্ছা প্রশ্নটা আমারে দেখাইলি তো হয়। তুমি না ডায়েরি থেকে লিখে আনছো বলছো? ডায়েরিতে কি লেখা আছে? লাইভে কি কেউ যুক্ত হবেন না বলেন তো, কেমনটা লাগে?
এই কি টমেটো নেবো?
না গো, হ্যাঁ একটা টমেটো দশ টাকা করে।
বুট নাই
না কেন বুট নেবে কেন?
মরিচ
মরিচ এক পেঁয়াজ নেই দৌড়া,
চানাচুর চানা পেঁয়াজ কাটছে আর মরিচ।
মানে একটা অভ্যাস হয়ে গেছে সন্ধ্যার নাস্তা, ঠিক না?
কয়টা পেঁয়াজ আম্মু?
এই গ্রামে ইয়া করেন তো রাফির আব্বু,
কয়টা পেঁয়াজ আম্মু?
আল্লাহ বাঁচাইলে সামনের বছর দুই হাজার ছাব্বিশে কাজ দিবে।
কয়টা পেঁয়াজ? কয়টা পেঁয়াজ? কয়টা পেঁয়াজ আম্মু?
হ্যাঁ
আরে পাঁচটা।
কয়টা পেঁয়াজ? পাঁচটা পেঁয়াজ। আম্মু কয়টা পেঁয়াজ?
নিবে তোমার আব্বু এতগুলো, এ রাফির আব্বু কয়টা না
পাঁচটা।
ছোট দেখা কি এ তি।
লাইভে আজকে
আচ্ছা লাইভে কেউ নাই কেন?
দেখো এটুকু।
হয়েছে হয়েছে আর নিও না।
মরিচ আছে, মরিচ
এ রাফির আব্বু লাইব্রেরিয়া গো।
আম্মু মোমো মরিচ না।
ঘুমে মিষ্টি।
না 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 মরে যাবো গো। আচ্ছা লাইভে কি কেউ যুক্ত হবেন না বলেন তো? ছয় মিনিট চলে গেছে, সাত মিনিটে হয়ে যাবে, এখন আপনারা যুক্ত হন না, কি ব্যাপার? কি ব্যাপার?
আজকে তুমি একটু সাইজা গুজা ইসের সামনে ইসের সামনে যত না দেখবা হাজার লক্ষ মানুষ।
হয় চুপ, থাক থাক থাক।
আব্বু আব্বু রান্না করতে কই দাও।
রাফিয়া লাগতেছে আবার হাতের মধ্যে লাগতেছে কেন?
কি
এ দেখি করা নিচে একটা দেন পোলাপানে, একটা দেন।
একটা বোম্বাই মরিচ একটা মরিচ
এ কি ব্যাপার ফেরবু, এতক্ষণ তো কখনোই লাগে নাই।
ওই একটা লয়ে যায় রাখো।
তোমার আব্বু আলাদা করে
এত জাল খাইলে হয়
আব্বু খাবো না তো,
এত ঝাল খেলে হয়।
এটি জান না তো।
রাফি রোমানার কথা একদম গ্রামের, বুঝছেন?
ধনে পাতা বলে কই না পাতা
তুমি তোমারে নিয়ে আমি আরেকটা বিপদে আছি।
কি
কি বিপদে বুঝেন না?
গালি পাতা। আম্মু
হয় পড়ো না হয় পড়াশোনা ছাইড়া দাও। এই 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 পড়াশোনা একবার পছন্দ না।
আম্মু ধনে পাতা লাগে
তোমার আব্বু দিয়া খাবে, আমি কি বলবো বলো? কি একটা না?
তোমরা একটু লবণ মারো, তেলে ডালো,
একদম পাতলা মন্দ তেল লাগবো
হ্যাঁ সেটাই, দেওয়া আট মিনিট হয়ে গেছে।
একটু লবণ মারো,
তেল লাগবো আম্মু।
দেখ তোমার আব্বু যেহেতু বলছে। এরা ফেরবো, এরা ফেরবো গো।
লবণ
আপনি বলছিলেন যে ইয়া করছে, দাঁড়ায়া একটু দেখি, হ্যাঁ বলছিলেন না? এই মিয়া দাঁড়ায়া একটু দেখি, এটা কইছিলেন নি?
এই আবু কাছে না, আবু কাছে দাও, আবু কাছে দাও।
এই জীবনটা সব রেখে
আহারে লাইব্রেরি
মুড়ি গো।
আমার কত হয়েছে না ফেরত জানো নি? পনেরো না ষোলো পয়েন্ট না কত ওয়াচ টাইম জানি। ভালো কেমনে?
এটা কিছু
হুম
মনে দেবী না
হ্যাঁ,
এ এটা ফের পেঁয়াজের ঝাঁজ আইসা পড়ছে।
এই সব চোখ জ্বলতেছে।
আরে এতক্ষণ উঠে না, এখন আসছে বানানো।
খাইতে চাইছে তুমি
অল্প দিয়ে আমি খাবো।
মুড়িও সহ দিবেন?
ওমা,
হ্যাঁ ভালো ঝাঁজ আসছে। মেশিনে বসা দরকার ছিল, পাটার জন্য পারতেছি না। হ্যাঁ কি বাঙ্গা চুরি করো? January February March December January February March, আর চার মাস পাঁচ মাস পরে আব্দুল্লাহর খাওয়া বন্ধ। ভাত খাওয়াবো, নুডলস খাওয়াবো, তোমার আর হুম
বলে নিব তখন বুঝবো। মানে এই যে আপনি থু থু দিয়া বলা হয়েছে লেবুর রস দিস, তারপরে না বলে নিব।
নেল পলিশ দিয়া
ইস, খাইয়েও ফেলে।
মাগো খাবে না তাহলে তোমার।
আম্মু পুরো
এ মা তুমি আম্মুর এত মায়া করো
কেউ আসে নাই
না? কি ব্যাপার ফেরবো আজকে লাইব্রেরিয়ারা কি জঙ্গল এগুলা কি করছে?
এত তাড়াতাড়ি না খাবো।
সেই টেস্ট হয়েছে রাফিয়া।
এ আমার চোখে জাল
না না অনেক টেস্ট হয়েছে দেখো। এই এটা না আমার একটা মোবাইলটা নিয়ে ওরা একটা মোবাইলটা তো একটা ভিডিও করবি আজকে, একটা ভিডিও সারি উড়ু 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 উড়ু।
কি
হ্যাঁ রাফিয়া আমার মোবাইলটা দাও।
নাই শেষ হয়েছে?
হুম
না লাইভ চলতেছে।
নো।
হুম
আবার
হুম দাও দাও
দেখছো নি
তারপর দাও।
বাদাম কেন দিলাম?
খাও।
দেখি ওই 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 তাদের কথা দেখো।
তুমি মরিচ খাবা না?
না মরিচ খাচ্ছি না, এটা সাজাচ্ছি।
জাস্ট কমেন্ট করে না আমি তোমার লাইভে দেখো তো এই লাইভে দেখো তো কমেন্ট করতেছে না কি কমেন্ট তো আমার শো হয় না।
নাই না,
ও
আর ঠিকই আছে, তোমরা দাও।
না, কমেন্টে তো অবশ্য হয় না। হ্যাঁ ঠিকই বলছি, রাখো। না কমেন্ট করে না।
কেউ আইলে না কেমন করবে?
না আছে
ব্যথা পাই সাবু।
হুম,
না না
দেখো আমি তোমার লাইভটা
আরে দেখছি কমেন্ট আসো।
আম্মু
আবার বলো। না না, থাক থাক থাক, করতো না। কি হয়েছে বা? হুম
নো মেয়েকে বাইরে আসতেছে।
হুম
লাইভটা কাটো
না না না
হ্যাঁ কাটে আবার আম্মু লাইভ কাটে মানে।
না,
এই তোমার বিজ্ঞান লেখা শেষ?
হ্যাঁ হ্যাঁ না না আমার চোখ যায়
মজা হয়েছে বোকা।
সেরকম জ্বালা নেই।
হুম
চোখে যায় যায় বাবু।
হুম
আরে
এই দাও, এটা করে দাও।
দাও দাও তোমার বাবা দাও।
দাঁড়াচ্ছি
আবু আমার একটু দাও বাটি।
তুমি বাড়িতে তুমি এটা খাও।
বাটিতে কাজ
তো আনতো তোমার বাবার মরিচগুলো দেখে দেখে দাও।
রানি মরিচ দিতেছে খেলতে।
ওই যে মরিচ,
পয়সা দাও, মরিচ পরে বাঁচলেন রাখো।
দাঁড়াও দাঁড়াও, কি হইছে?
পয়সা দাও, তোমরা খাইবে না?
ওরা কয়েকটা চানাচুর দিলে পারে।
হ্যাঁ আর দে না,
ওই যে।
উফ, মরিচ পাই না রে।
হয়েছে মরিচ থাকলে এই রোমানা দাও তোর বাইরে।
হয়েছে হয়েছে দে। হ্যাঁ হ্যাঁ কয়েকটা চানাচুর দিলে পারে।
না না শেষ। ওই একটা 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 এবার তো
খাবে না বাবা, কেন তো খাইবে না?
কেউ আসতেছেই না।
না আসুক, রেখে দাও এখানে দাও।
আমি খাবো আব্বা, আমি খাবো না।
না
বাবা
বাদাম দাও।
হ্যাঁ নাকি তোমরা খাবা?
তোমার আম্মু খাইবো না?
আর আমার গেছি না। খাবা খাবা
একটা পেঁয়াজ নিয়ে
মজাই তো। আল্লাহ, বারো মিনিট হয়ে গেছে।
সতেরো মিনিট হয়েছে।
না আমি পেঁয়াজ খাও না প্লিজ, পেঁয়াজ আমার পছন্দের জিনিস।
এই নাও,
Thank you. দাও দিয়ে দাও।
এই নাও, এই নাও,
বসেছে।
হুম, নাও,
হ্যাঁ
এত পেঁয়াজ দিয়েছেন দিকে আমি ঝাল ঝাল মরিচের জাল নাই রে, এত পেঁয়াজ দেয় মানছে।
এই নাও।
হুম
মজুদ
হুম
যে টেস্ট হয়েছে।
হুম
পেঁয়াজ খাও। নাও, পেঁয়াজ, পেঁয়াজ।
হ্যাঁ
আ শাসো না।
না বাকিগুলো খাও।
হুম, আমি খাবো না,
নাও
তুমি খেতে
না মুড়ি পরে কে
না। উঠো, শুনলে তো না
এই নাও। ইয়াস
মানে দিয়ে দে
আগে বলতাম। আচ্ছা, মানুষ সামনে করতে খায় কেন?
পেঁয়াজ
এখন ভাগ্য দেখো কি।
মরিচ
আমি যখন প্রথম প্রথম লাইভ করছি তখনও এমন অবস্থা হয়নি, আর এই মোবাইলে যখন আমি প্রথম দিন লাইভ করছি তখনও মানুষ ছিল।
মরিচ আবু মরিচ মরিচ
আবু মরিচ
তোর চানাচুর দাও,
চানাচুর।
বুঝছি আপনি কোনো চানাচুর দাও, চা খাও, চা
হুম, চানাচুর চানাচুর।
নাও খাও
আবার বস
নাও।
তা আমারে বলতা
খাইছি খাইছি, তুমি খাও।
তোর দেখো
করে বাজামু।
সারাটা
এই টাইমে লাইভে ঢুকলে তো মানুষই থাকে।
আবার ঢুকুন, আবার ঢুকুন
হুম, আমি কাটতে যাবো। হুম
না, থাকুক আধা ঘন্টা হোক। আচ্ছা, ভাত খেয়ে ফেলবেন?
পেঁয়াজ পেঁয়াজ
হুম, পানি পড় তোর থেকে।
না,
নাও
আমার দুই দিনের পেঁয়াজ দিয়েছে এখন ভাত।
নাও পেঁয়াজ
তুমি খাও, পেঁয়াজ খাইলে ভালো তো, খাও। হুম, আসে না, এমনি থাকবে না।
এডি না চিকন লাম্বাডি,
তুমি না বলছিলা শনিবারে আমার ওই টিফিন বক্সে টিফিন দিবা।
এই যে চিকন লাম্বাডি, এই যে লাম্বাডি।
শনিবার কালকে সাড়ে নটা বাজে।
পেঁয়াজ খাই।
পিস না পিস না পিস না না।
আল্লাহ কাছে শুক্রিয়া, রোদে উঠছি।
আধা ঘন্টা হয় নাই এখনো।
এ বেশ খাও তুমি।
আধা ঘন্টা হয়ে কালকে পানি দিয়ে। হুম
আমার ধান আছে।
তোমার বউ দুনিয়ার পেঁয়াজ দিছি, ওটা দেশি পেঁয়াজ।
আরে আমি পেঁয়াজ খাইতে পছন্দ করি, কিন্তু মরিচ দিলা।
পানি খাবো রে।
মরে জাল মগরা যখন হুদিন করবে এখন কিন্তু আব্বা শেষ।
আরে কাটি
হুম, আধা ঘন্টা হয়ে পানি দাও,
তা আমি নেই, আমি ঠিক মনে হয় এমনি পানি কি হলো?
আব্বা আব্বা একটা আছে একটা।
লাগে পানি দাও।
এই নাম্বার
হ্যালো, আমার তোমার কি ভাই?
আমি বাদ কি খাই। তুমি কিন্তু তাদের লাগে পঁয়ত্রিশে পাঠাইতেছ।
প্লিজ আম্মু সাতত্রিশ কি বলে সাতত্রিশে।
কি গো মা খাইলে খাইছে এটা
আপুরে ড্রাগন ফল এমন হয় ফল দেখা উল্টা জায়গা দৌড়ায় মানুষ।
একটু বোম্বাই মাছ ভাঙিয়ে দেন তো, একটু বোম্বাই মাছ ভাঙিয়ে দেন তো গেরানের।
কাছে থাক,
কি বলছে?
আবার
কেউ নেই। ইস
ভাত খাবে না ভাত
কাটো।
না,
আমি কাটো।
আধা ঘন্টা হয় নাই, চব্বিশ মিনিট হয়েছে মাত্র। আধা ঘন্টা হলে এটা কাটতে ফেলবো। পঁয়ত্রিশ সরো, হম কি বলি, পঁচিশ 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 হয়ে গেছে। আর পাঁচটা মিনিট একটু রিল্যাক্স করে, রিল্যাক্স এমভাবে। আমার পড়া শেষ, খালি একটু বাস ছবিটা পাঠাইলে আরেকটা পড়া পাঠাম।
ওই হইয়া যাইতাস।
আরে না পঁচিশ হয়েছে, না পঁচিশ হয়েছে মাত্র, ছাব্বিশ হয়ে গেল, আগে আছে।
ছাব্বিশ হয়েছে।
চোখে দেখো না দুই পাঁচ
ওই ওই
একজন নাই।
তুমি বেশি চুপ।
আমি করি।
কিন্তু রেকর্ড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
একটা কথা বললে কাটতে দাও, একটু কিছু বলো।
আর কিছু বললাম তো না, এটা কাইতে তো
পঁচিশ মিনিট হয়েছে, আর পাঁচ মিনিট আছে।
এই কি তোর এটাই খেলাম আছে কিছু নাই কিছু নাই।
আচ্ছা কাটতে দেই। হ্যাঁ, আসসালাম
কাটো
বা ভাত খাবা?
আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন।
ভাত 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 খাবা?
আসসালামু আলাইকুম। কাটি
কাটো।
বা ভাত খাবা?
দিলাম।
ভাত
ক্যান্সেল নাকি? ওকে
হুম ভাত খাবা? মাংস দিয়ে ভাত খাবা?
ওকে।
হুম।